যে মেয়েটি এক যুগ অপেক্ষা করে সব শূন্য মিলিয়ে যেতে দেখে, তোমার ফেরার কথা শুনলেই যার মুখে হাসির ঝিলিক এসে সব হতাশা দুম করে ভুলে যায়, সে এখন সারা দিনের কাজ সেরে ব্যাকুল চোখে জানালায় হেমন্তের পড়তি রোদে তোমার ফেরার আকুল অপেক্ষা করে। যে মেয়েটি বিশ্বাস ভাঙার কষ্ট পুষে বুকের ভিতর ভীষণ তোল পাড়ে, শরীর কাঁপিয়ে জ্বর আর নিদ্রাহীন চোখে কাটিয়ে দেয় অযুত বিবর্ণ রাত, সে এখন সবটা ভুলে একটা প্রশান্তির ঘুম দিয়ে আলসে চোখে তোমার আলতো চুমুর অপেক্ষায় মনটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে জানে। যে মেয়েটি বৃষ্টি ছুঁয়ে প্রতিটি ঘোর লাগা শব্দে নিজের ভেতরের প্রথম প্রেমটাকে লিখতে জানত, জানালার কাচ বেয়ে গড়িয়ে পড়া বৃষ্টির জল আঙুলে ছুঁয়ে দিয়ে হেসে উঠত খিলখিল করে, অথচ প্রথম প্রেমের বিরহ দিব্যি ভুলে সে এখন বৃষ্টি ভেজা সন্ধ্যায় আয়েশি চায়ের কাপে তোমার স্পর্শের তুমুল আয়োজনে নতুন একটা কাব্য লিখে ভীষণ যত্ন করে। যে মেয়েটি জীবনের সবচেয়ে সুন্দর সময়টা সকালের প্রশান্তিদায়ক প্রার্থনায় প্রিয়জনকে জড়িয়ে রাখত প্রতিটি মোনাজাতে, অথচ কে কার প্রিয়জন এটা বুঝতেই যার দিন গড়িয়ে গোধূলি নেমে এলো জীবনের পড়তি বেলায়, সে এখন তোমার মাঝেই সবটুকু বিশ্বাস জমা রেখে বুক পেতে মন বাড়িয়ে শুধু তোমার ফেরার জন্য অপেক্ষা করে থাকে।